বন্ধুরা নমস্কার। উত্তম কুমার তখন শুটিংয়ে ব্যস্ত ছিলেন। দেবেশ ঘোষকে দেখে উত্তম কুমার লাঞ্চ ব্রেক করলেন। তখন দেবেশ ঘোষ বললেন, কিরে তুই এখানে কি করছিস? ওদিকে সব প্রেস রিপোর্টাররা বসে আছে তোর জন্যে। প্রেস রিপোর্টাররা এই ভাবছে কি এবারে উত্তম কুমার আসবেন, আর শক্তি সামন্ত তোর অপেক্ষায় বসে আছে। এসব শুনে উত্তম কুমার বললেন, দূর, আমি ও ছবি করব না।
হবে। মহিম ঘোষালের টানা মালের কারবারে তোমার গা গত টাটাতো না, আর এখন নিজে তো টানাচ্ছে না। সব গাড়াই সমান গুরু।
রয়্যাল ফ্যামিলিতে মধু চৌধুরীর মতো একটা জানোয়ার যে জন্মাতে পারে, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর শেষ নেই। ওকে কিন্তু কখনো আশকারা দেবেন না স্যার।
খুব চালু।
বন্ধুরা, এই ঘটনাটি ছিল অমানুষ ছবি শুরু করার আগে ব্যাপারটা। বন্ধুরা, আমি জীবন চক্রবর্তী, আপনারা দেখছেন jibon bangla channel। ব্যাপারটা আপনাদের বুঝিয়ে বলি। ব্যাপারটা হয়েছিল কি, শক্তি সামন্ত পরিচালিত অমানুষ মহানায়ক উত্তম কুমারের ব্লকবাস্টার হিট ছবি ছিল।
তোমার আদালতে এবার কেমন রায়, দোষীরা সব কেটে পড়ে, বোকা সাজা।
কিন্তু এই ছবিটি তৈরি হবার আগে একটি কাহিনী আছে, সেটা আজ আমি এই ভিডিওতে আপনাদের শোনাবো।
মানুষের দুঃখে সেই নদী।
উত্তম ভক্তদের একটা অনুরোধ আছে, বেল আইকনটা প্রেস করে একবার লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসুন কাহিনীটা শুরু করি।
স্যার আগে ওর সঙ্গে একটু ডিসকাশন করছিলাম, তো কথায় কথা উনি আপনার নাম বললেন, নাম মনে পড়ে যাচ্ছে, মধু চৌধুরী বলে কেউ আছে আপনাদের এখানে?
ভিডিও
কালীবাবু বলছিলেন।
শিল্পী উত্তম কুমার, শর্মিলা ঠাকুর, উৎপল দত্ত, অসিত সেন, আরও অনেক আর্টিস্টরা এই ছবিতে কাজ করেছে। তখন আর কি নকশাল আন্দোলন কলকাতায় একবারে বেরিয়ে পড়েছিল। পুরো কলকাতা শহর একবারে ঝমঝম করছে। সন্ধে হলে একবারে অন্ধকার, চারিদিকে একবারে সেই গুলি বারুদের আওয়াজ। আওয়াজ শুনে শরীরটাকে কাঁপিয়ে দিচ্ছিল। সাল ছিল আটই আগস্ট উনিশশো উনসত্তর।
কলকাতার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছিল। এসব দুর্ঘটনা দেখে উত্তম কুমারকে কলকাতা ছেড়ে চলে যেতে হয়। নিজের প্রাণ বাঁচাতে উত্তম কুমার কলকাতা ছেড়ে বম্বে চলে এলেন। বম্বেতে কিন্তু তার এক বন্ধু থাকতো, দেবেশ ঘোষ। সুতরাং উত্তম কুমার নিজের বন্ধুর ফ্ল্যাটে বম্বেতে গিয়ে উঠলেন। এর আগেও কিন্তু দেবেশ ঘোষ উত্তম কুমারকে নিয়ে অনেকগুলো বাংলা ছবি করেছিলেন। ছবিগুলো ছিল শোনো বাড়ি নারী, কাল কি আলোয়া, রাজকুমারী, ব্রজবুলি, আরও অনেকগুলো ছবি আছে। দেবেশ ঘোষের ফ্ল্যাটে বম্বেতে উত্তম কুমার তিন মাস ছিলেন। যতক্ষণ না কলকাতার স্থিতিটা শান্ত হয়ে যায় তার অপেক্ষায় ছিলেন মহানায়ক উত্তম কুমার। ওদিকে কিন্তু উত্তম কুমার বম্বেতে আছেন এই খবরটি ছড়িয়ে গেছিল। অনেক সব আর্টিস্টরা, ডাইরেক্টররা, প্রডিউসাররা প্রতিদিন উত্তম কুমারের সঙ্গে দেখা করতে লেগেছিলেন। তার মধ্যে কিন্তু বড় নামও ছিল, যেরকম রাজেশ খান্না, ধর্মেন্দ্র, আর ডি বর্মন, সঞ্জীব কুমার, পরিচালক শক্তি সামন্ত, আরও অনেকরাই এনার সঙ্গে দেখা করতে আসতেন। সন্ধে হলেই কিন্তু দেবেশ ঘোষের ফ্ল্যাটে আড্ডা জমে যেত। এসব শিল্পীরা কিন্তু উত্তম কুমারের প্রবল ভক্ত ছিলেন। সন্ধে থেকে রাত পর্যন্ত দেবেশ ঘোষের ফ্ল্যাটে জমজমাহট থাকতে লাগলো। একদিন হঠাৎ উত্তম কুমার শক্তি সামন্তকে বললেন, শক্তি, আমি কি খালি এই বাংলা ছবিতেই কাজ করব? আমি কি কোনোদিন হিন্দি ছবি করব না? শক্তি সামন্ত তক্ষুনি বলে উঠল, আপনি কি হিন্দি ছবি করতে চান? তো আমি আপনাকে প্রথম অফার দিচ্ছি হিন্দি ছবির জন্যে। উত্তম কুমার বললেন, হ্যাঁ, আমি হিন্দি ছবি করতে চাই। শক্তি সামন্ত বললেন, ঠিক আছে, এই কথাটা আমি নিজের মাথায় রাখলাম। আমি যদি এরকম কোনো ভালো স্ক্রিপ্ট, কোনো ভালো গল্প পাই তো আমি আপনাকে বম্বেতে হিন্দি ফিল্ম নিয়ে লঞ্চ করব। ঠিক তিন মাস পরে কিন্তু কলকাতার অবস্থা আবার শান্ত হয়ে যায়। উত্তম কুমার আবার কলকাতা ফিরে আসেন, আবার নিজের সেই বাংলা সিনেমার কাজ নিয়ে ব্যস্ত হয়ে যান। সাল ছিল উনিশশো সত্তর। আস্তে আস্তে কিন্তু বন্ধুরা দিন কাটতে লাগে আর উত্তম কুমার নিজের সিনেমার কাজ নিয়ে খুব ব্যস্ত থাকেন। এই করতে করতে কিন্তু দু বছর কেটে গেছিল। উনিশশো বাহাত্তর সালের মাঝামাঝি একদিন শক্তি সামন্ত উত্তম কুমারকে জানান কি আমি একটা ভালো স্ক্রিপ্ট পেয়েছি, খুব তাড়াতাড়ি আমি কলকাতা আসছি আপনাকে গল্প শোনাতে। শক্তি সামন্ত কলকাতা এসে যান আর একদিন উত্তম কুমারকে গল্পটি শোনান। ছবিটার নাম রাখা হলো অমানুষ।
গল্প শুনছিলেন উত্তম কুমার এবং দেবেশ ঘোষ। গল্পটি কিন্তু উত্তম কুমারের খুবই পছন্দ হয়। শক্তি সামন্ত বললেন, এই ছবিটির কিন্তু গোটা শুটিংটা সুন্দরবনে হবে, নাইনটি পার্সেন্ট সুন্দরবনে হবে আর দশ পার্সেন্ট বম্বের স্টুডিওতে হবে। শক্তি সামন্ত আরও বলেন কি ছবিটা শুধু বাংলায় হবে না, হিন্দি আর বাংলা দু ভাষায় ছবিটা হবে, আর ছবিটার দুবার করে আবার থেকে শুটিং হবে, হিন্দিতে আলাদা আর বাংলাতে আলাদা। শক্তি সামন্ত আরও বললেন কি আগে বাংলা ছবিটা রিলিজ হবে, তারপরে হিন্দি ছবিটা আমি রিলিজ করব। যেরকম কি উত্তম কুমারের একটা হিন্দি ছবি ছোটি সি মুলাকাতটা চলেনি, অমানুষ ছবির যদি হিন্দিতে না চলে ঠিকভাবে তো বাংলার ছবিটা দিয়ে হিন্দির লোকসানটা পূর্ণ করে নেব, এই ভাবছিলেন শক্তি সামন্ত। শক্তি সামন্ত কিন্তু এটা জানতেন কি বাংলার ছবিতে মহানায়ক উত্তম কুমার ছবি চালার ফুল ফুল গ্যারান্টি আছে, কিন্তু হিন্দিতে উত্তম কুমার তখন কিছুই ছিলেন না। তাই জন্যে শক্তি সামন্ত হিন্দি আর বাংলা দু ভাষায় অমানুষকে পরিচালনা করতে চাইছিলেন। অমানুষ ছবির জন্যে উত্তম কুমারকে দু লাখ টাকা দেওয়া হবে, এটা কিন্তু ফাইনাল হয়ে গেছিল। আর সেই সময় উত্তম কুমার একটা বাংলা ছবির জন্যে দু লাখ টাকা নিতেন। উত্তম কুমার কিন্তু এসব কথা শুনে তখন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে করে চলে আসলেন। কিছুদিন পরে আবার শক্তি সামন্ত কলকাতা আসেন। উত্তম কুমারকে সাইন করার জন্যে হোটেলে একটি বিরাট পার্টি রাখেন। সেখানে প্রেসওয়ালাদেরও ডাকা হয়েছিল। কাগজে বড় বড় করে লেখা থাকবে কি শক্তি সামন্ত পরিচালিত অমানুষ, তার হিরোকে উত্তম কুমার। উনি তো এসব ভাবছিলেন শক্তি সামন্ত, কিন্তু এই পার্টিতে উত্তম কুমারের কিন্তু পাত্তা ছিল না। উত্তম কুমারকে বলে দেওয়া হয়েছিল যে আমি আপনাকে সাইন করব, আপনি আসবেন। তো উত্তম কুমার বলেছিলেন ঠিক আছে আমি চলে আসব, আপনি রেডি হন। অনেক দেরি হওয়াতে শক্তিদা কিন্তু দেবেশকে বললেন, দেবেশ ঘোষকে বললেন কি দেখো একবার উত্তম কুমারকে দেখো কোথায় আছে, ওনার তো পাত্তাই নেই। দেবেশ ঘোষ কিন্তু উত্তম কুমারকে খুঁজে আনার দায়িত্বটা নিলেন।
তোমার আদালতে এবা কেমন রায়, দোষীরা সব কেটে পড়ে, বোকা সব।
দেবেশ কিন্তু প্রত্যেকটা স্টুডিওতে, কলকাতার স্টুডিওতে উত্তম কুমারকে খুঁজে বেড়ান।
আমার
উত্তম কুমার কিন্তু তখন শুটিংয়ে খুবই ব্যস্ত ছিলেন।
সারা রাত।
টানতে টানতে হবে। মহিম ঘোষালের টানা মালের কারবারে তোমার গা গত টাটাতো না, আর এখন নিজে তো টানাচ্ছে না। সব গালাই সমান।
হঠাৎ দেবেশ ঘোষ জানতে পারলেন উত্তম কুমার এক স্টুডিওতে শুটিং করছেন। তো দেবেশ ঘোষ ওই স্টুডিওতে পৌঁছালেন। দেবেশ ঘোষকে দেখে উত্তম কুমার লাঞ্চ ব্রেক করলেন।
কটন প্যাডিং, আপনি আবার এত কষ্ট এত কষ্ট করেন আর আমরা এইটুকু করতে পারবো না। মনে করে লেখাকে বলে
দেবেশ ঘোষ উত্তম কুমারকে বললেন, হ্যাঁ রে উত্তম, তুই এখানে কি করছিস?
ডাক্তার বাবু।
দিলে তো দোষটা গোলমাল করে। বলেছিলে কাকাকে ওখানে বাচ্চাদের জন্য একটা স্কুল।
কি বলবো,
ওদিকে শক্তিদা তোর জন্য তো অপেক্ষা করছে, পুরো হোটেলটা বুক করেছেন শক্তি সামন্তদা,
হাঁপিয়ে গেলেন যে, দম ছুটে গেল। কেন?
আর তোর আসার জন্যে প্রেসওয়ালাদেরও ডাকা হয়েছে, তারাও তোর জন্যে অপেক্ষা করছে।
বিচারটা কিন্তু ঠিক করলেন না, এটা মনে থাকবে। ডাক্তার দাদা, সুন্দরবনের জানোয়ারদের মধ্যে গুলি খায় জখম হয়, কিন্তু পড়তি লাগা।
খানিকক্ষণ পরে উত্তম কুমার বলে উঠলেন, দূর, আমি ওই ছবি করব না। এ শুনে কিন্তু দেবেশ ঘোষ সেই মাথায় হাত দিয়ে বললেন, কি বলছিস, ছবি করবি না মানে? ছবি কেন করবি না? অনেক জিজ্ঞাসা করার পর উত্তম কুমার বললেন, শক্তিদা আমাকে বলেছিলেন বাংলা ছবির জন্যে দু লাখ টাকা দেবেন, কিন্তু মনে হয় হিন্দি ছবির জন্য উনি কিছুই দেবেন না। উত্তম কুমার আরো বললেন, এমন মনে হচ্ছে কি উনি আমার ওপর দয়া করছেন হিন্দি ছবি দিয়ে। উত্তম কুমার আরো বললেন, দেখ, বাংলা ছায়াছবির আমি এখন নাম্বার ওয়ান স্টার, হিন্দি ছবি না করলে আমার কিছু যায় আসে না।
অসভ্য ব্যবহার করছিল, সেই জন্য মধু ওকে মেরেছে। হ্যাঁ, লেখা কি ঠিক?
শরীর খারাপ, আপনি মন্দিরে না গেলে যে পূজা আরম্ভ করতে পারছি না।
কিন্তু ভগবানকে একটু রেহাই দিন, উনি তো হাঁপিয়ে উঠলেন। হ্যাঁ
এই সব সময় তো। আরে বারে দেখলে বামুন, দিনের বেলা আমাদের ছায়া মারাতে তোমার
এখন না ছড়ে গুলো। হ্যাঁ, তোমাকে কেন বলবো, তুমি তো ওদেরই লোক।
কেন কিরে মাতন,
হয়নি, এবার তো হবে।
কি করে?
দেবেশ ঘোষ কিন্তু উত্তম কুমারকে বারবার বোঝানোর খুব চেষ্টা করলেন। বারবার উনি এই বোঝাচ্ছিলেন কি বাংলা ছবি তো ঠিক আছে, কিন্তু হিন্দি ছবিটা ফ্লপও হতে পারে, আর যদি হিন্দি ছবিটা ফ্লপ হয় তো শক্তিদা অনেক নোকসান হয়ে যাবে। তাই শক্তিদাই ভাবছেন কি বাংলা ছবি দিয়েই হিন্দি ছবির নোকসানটা পূর্ণ করবেন। অনেক বোঝানোর পর কিন্তু মহানায়ক উত্তম কুমার রাজি হয়ে যান। শক্তিদার কাছে হোটেলে আসেন আর হিন্দি আর বাংলা দুটো ফিল্মে একসঙ্গে সাইন করেন। আর তারপরে অমানুষের শুটিং হয় আর অমানুষ তৈরি হয়ে যায়, রেডি হয়ে যায়। উত্তম কুমারের জন্যে বিশেষ ঘরও বানানো হয়েছিল। দিনের বেলায় কিন্তু শুটিং হতো আর সন্ধেবেলা সেই জমজমা করে পার্টি। পার্টিতে কিন্তু সব বিশেষ আর্টিস্টরা থাকতেন। উৎপল দত্ত, শক্তি সামন্তদা, আরও সব সিনিয়র আর্টিস্টরা উত্তম কুমারের সঙ্গে পার্টিতে থাকতেন। একদিন শুটিং করতে গিয়ে উত্তম কুমারের শক্তিদার সঙ্গে মনোমালিন্য হয়ে যায়। কথা কাটাকাটিটা এমন পরিস্থিতিতে পৌঁছায় কি শক্তিদা রেগে মেগে বলেন, আজকেই সব প্যাক আপ করো, আর শুটিং হবে না। উত্তম কুমারও তখন খুব রেগে মেগে বলেন, ঠিক আছে, আমিও তবে কাল চলে যাব। পরিবেশটা একবারে সেই শান্ত হয়ে যায়। কি হলো, কি ব্যাপার হলো, শুটিং কেন বন্ধ হয়ে গেল? বন্ধুরা, রাতটা পেরিয়ে যায়, কিন্তু সকাল হতেই দেখা যায় উত্তম কুমার শক্তিদাকে বলছেন, শক্তিদা আজকে কোন সিনটা করবেন? কালকের সিনটা আবার রিটেক করবেন কি? শক্তিদা কিন্তু বলে ওঠেন, হ্যাঁ, সিনটা আপনি যেভাবে বলছেন সেভাবেই করলে কিন্তু ভালো হবে। আপনি যেটা বলছেন সেরকম সিনটা করলে কিন্তু ছবিটা খুব ভালো হবে। তো তাই হোক, আপনার বলাই সিনটা আজকে শুটিং হবে। বন্ধুরা, নিমেষের মধ্যে কিন্তু দুজনকার রাগটা গলে যায়, আবার সেই শুটিং শুরু হয়ে যায়। সুন্দরবনে উত্তম কুমার শুটিং করছেন এই খবরটা কিন্তু হাওয়ার মতন ছড়িয়ে যায়। বাংলাদেশ থেকে লোকরা সব সেই নৌকা নিয়ে লোক কাতারে কাতারে দেখতে আসছেন উত্তম কুমারকে। নৌকা, স্টিমার সব লোকে ভর্তি। তখন কিন্তু অত পুলিশের বন্দোবস্ত ছিল না। শক্তি সামন্ত তখন খুব ভালোভাবে ওই ভিড়কে ম্যানেজ করলেন। আর অমানুষ ছবিটি শেষ করতে পেরেছিলেন শক্তি সামন্ত।
উনিশশো চুয়াত্তর সালের আঠেরোই অক্টোবর, মানে সেই দুর্গাপুজোর সময় অমানুষ আর কি রিলিজ হয়েছিল। বাঙালি দর্শকরা উত্তম কুমারের এই নতুন রূপটা প্রথম দেখলেন
बर्बादी की तरफ ऐसा।
আর বাঙালিরা উত্তম কুমারকে মাথায় তুলে নেন।
বাবুর কারণ সুধা, বাবুর কারণ সুধা।
হিট করেছিল অমানুষ কিন্তু তিনটে হল মিলিয়ে বত্রিশ সপ্তাহ চলেছিল ছবিটি, মানে তিনটে হল মিলিয়ে ছিয়ানব্বই সপ্তাহ চলেছিল এবং পার করেছিল প্লাটিনাম জুবলি। সে অমানুষকে আমরা আজ পর্যন্ত ভুলতে পারিনি। উজ্জ্বলা সিনেমা হলে ছবিটি একটানা চল্লিশ সপ্তাহ ধরে চলেছিল।
তোমার ওই দু চোখেতে আমার মরণ দেখেছি।
হিন্দি অমানুষ কিন্তু মুক্তি পেয়েছিল উনিশশো পঁচাত্তর সালে এবং বম্বেতেও অমানুষ ছবি সিলভার জুবলি করেছিল। অমানুষ ছবি হিট হওয়ার পর মহানায়ক উত্তম কুমার হিন্দি ছবিতে প্রবলভাবে ব্যস্ত হয়ে পড়েন।
अबे ओ साला कुत्तार बच्चा, बंगाली चेला अभी जिंदा है।
বহু ছবি তিনি সাইন করেন। খুব ব্যস্ত থাকার জন্য তিনি পনেরো দিন বম্বেতে থাকতেন আর পনেরো দিন কলকাতায়। ছোটি সি মুলাকাতে যে লসটা হয়েছিল সেই লসটা অমানুষ সুদের সঙ্গে ফিরিয়ে দিল পরিচালককে।
अच्छा, तो आप नाच भी लेती हैं। मेरा ख्याल था कि आप सिर्फ लोगों को नचाना ही जानती हैं।
खास तौर पे आपको नचा के बड़ी खुशी होगी मुझे, हाथ में डमरू लेके।
हाथ में क्या लेती? जो कुछ सुनोगे वो तुम्हारी उम्मीद से भी बाहर होगा। अब भी तुम मेरी जिंदगी हो और हमेशा रहोगी। हाँ रूपा, मेरे मन में तुम्हारा प्यार कभी कम ना होगा। सच मानो, जिंदगी की आखिरी सांस भी तुम्हारे प्यार में डूबी रहेगी।
मेरे बारे में सब कुछ जानने के बाद
सिर्फ इतना जानता हूं मैं कि तुम मेरी हो, सिर्फ मेरी। दुनिया की कोई भी ताकत हमें जुदा नहीं कर सकती।
অমানুষ ছবি কিন্তু উত্তম কুমারকে বম্বেতে একটা বিরাট স্টারডম দিয়েছিল। অমানুষ ছবি হিট হওয়ার কিন্তু একটা বিশেষ কারণ ছিল, আর তা ছিল অমানুষের গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার আর সুরকার ছিলেন শ্যামল মিত্র। সব গানগুলো এত ভালো হয়েছিল কি আজও আমরা ওই গানগুলোকে শুনি। একটা গান ছিল কিশোরদা খুব খুব ভালোভাবে গেয়েছিলেন। গানটা ছিল কি আশায় বাঁধি খেলাঘর বেদনার বালুচরে। বন্ধুরা, এই গানটা কিন্তু অসাধারণ হয়েছিল। গানটা শুনবেন কি? আসুন গানটা একবার গাইবার চেষ্টা করছি আমি।
হুম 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 হুম। শিল্পী কিশোর কুমার, মিউজিক শ্যামল মিত্র। কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে বেদনার বালু চরে। হায় গো হৃদয়, তবুও তোমার আশা কেন যায় না, যতটুকু চায় কিছু তার পায় না, কিছু তার পায় না। কেন যে আনো আমার আকাশ মেঘে মেঘে শুধু ভরে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে।
বেদনার বালুচরে কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে। প্রতিদিনই ওঠে নতুন সূর্য, প্রতিদিনই আসে ভোর, ওঠে না সূর্য আসে না সকাল, জীবন আধারে মোর, জীবন আধারে মোর। পৃথিবী আমারে দিল যে ফিরায়, সে কেন ডাকিয়া কয়, নাহি হেথা ঠাঁই আমি তোর কেউ নয়। ক্লান্ত চরণে আকুল আধারে পথ শুধু খুঁজে মরে, বেদনার বালুচরে কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে। নমস্কার, নমস্কার।
বন্ধুরা, গানটা কেমন লাগলো একবার কমেন্টে নিশ্চয়ই বলবেন। কথা তো অনেক আছে, অমানুষের পর একটা আরো ছবি হয় আনন্দ আশ্রম। বন্ধুরা, আজ এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সব ভালো থাকুন, আমার পাশে থাকুন। ধন্যবাদ, নমস্কার।